Hello friends, I am Niloy, welcome back to my channel Niloy Debnath's Vlogs. তো আশা করি বন্ধুরা আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমরা আজ বারোদোলের মেলা যাব এই গরমের মধ্যে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত রোদ। তো আমরা রোদের মধ্যে বেরিয়ে পড়বো এখন। বিকেল মোটামুটি হয়ে গেছে। তো ওখানে গিয়ে পুরোটাই ব্লগ আকারে দেখানোর চেষ্টা করব, আপনারা কিন্তু পুরোটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। একদম মেলায় গিয়ে দেখা হচ্ছে। এখন বন্ধুরা আমরা বারোদোল মেলা চলে এসেছি, মেন গেট। আমরা এবার প্রবেশ করব। এই দেখুন বন্ধুরা ডিসকাউন্ট বাজার। দেখুন বন্ধুরা এটা গেট। দেখুন বন্ধুরা মাও চলে এসছে। এই দেখুন বন্ধুরা এই আরেকটা গেট। দেখুন বন্ধুরা কত সুন্দর মেলা বসেছে। দেখতে থাকুন বন্ধুরা।
ও 40 টাকা। মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
বন্ধুরা দেখতে থাকুন।
জাহাজ 20 টাকা, কাচের ঘর নেবেন তাও 20 টাকা, কাচের তাজমহল নেন 20 টাকা, কাচের ঠাকুরের ছবি নিন 20 টাকা,
দেখুন বন্ধুরা কত সুন্দর মেলা বসেছে।
প্লাস্টিকের আয়না নিন 20 টাকা, কাচের আয়না নিন 20 টাকা, হরেক মাল 40 টাকা ও 50 টাকা, 40 টাকা ও 50 টাকা।
কেনাকাটা করার জন্য এবং মেলা ঘুরে দেখার জন্য মেলায় আপনাদের আমরা জানাই আমাদের স্টলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সাদর আমন্ত্রণ।
দেখুন বন্ধুরা কত সুন্দর মেলা বসেছে।
আমাদের স্টলে এই মুহূর্তে প্রতিটি মানুষদের আমরা জানাই আন্তরিক আমন্ত্রণ। আপনারা পেয়ে যাবেন দারুণ দারুণ জিনিস, বিভিন্ন ধরনের। আর এই আপনার আমাদের স্টলে এই মুহূর্তে লেগেছে সেল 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 ধামাকা, সেল ধামাকা।
বন্ধুরা দেখুন, আমার তো ভীষণ ভালো লেগেছে।
আয়রন 10 টাকা,
যা নেবেন প্রতিটি জিনিসই চলে আসুন আমাদের স্টলে, কেননা আমাদের স্টলে চলছে ধামাকা অফার, মাত্র 40 টাকা, 50 টাকা, 60 টাকা।
চোখ মারা পুতুল নেবেন 10 টাকা,
ঠিক শুনেছেন, মাত্র 40 টাকা, 50 টাকা, 60 টাকা। সাংসারিক সমস্ত জিনিস পেয়ে যাবেন আমাদের স্টলে।
আর একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম হরেক মাল মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
বন্ধুরা পুরোটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না।
যেখানে আপনার
হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাইনার নিন 15 টাকায়, ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে গোলাপ জল নিন 15 টাকা এবং 20 টাকায়,
15 টাকায়, পাউডার নেবেন 15 টাকা এবং 20 টাকায়, রিমুভার নিন 15 টাকা এবং 20 টাকায়,
গোল্ডেন চেন নিন 15 টাকা এবং 20 টাকায়,
গোল্ডেন বল চেন নিন 15 টাকা এবং 20 টাকা।
চুলের কালার নিন 15 টাকায়।
দেখতে থাকুন বন্ধুরা খাবারের দোকান।
সুবিখ্যাত স্পেশাল নিরামিষ ঘুগনি স্টলে প্রচুর রুচি বদলে যায়।
মেলায় ঘুগনি আগে
দেখুন বন্ধুরা
নিজে মুখেই বলবেন, বাহ, সত্যি অপূর্ব, যেমন গন্ধ তেমনই স্বাদ।
নাগরদোলা, বিভিন্ন রকম নাগরদোলা চলে এসেছে।
মেলা মানে অবশ্যই জলমুড়ি পাঁশকুড়ার চপ খেতে হবে, তবেই বুঝতে পারবেন পাঁশকুড়ার চপের কত স্বাদ।
আসুন দাদা, কৃষ্ণনগরের সুবিখ্যাত
পাশাপাশি অনেকেই পাঁশকুড়ার চপের নাম করে জলমুড়ি
স্পেশাল।
দেখুন বন্ধুরা নাগরদোলা ঘুরছে।
পাঁশকুড়ার তাই তো বলছি দাদা, আপনি পাঁশকুড়ার চপে সোজা চলে আসুন জলমুড়ি।
মেলায় ঘোরার আগে আমাদের ঘুগনি স্টলে
দেখুন বন্ধুরা সার্কাস চলে এসছে মেলায়। দেখুন বন্ধুরা
সবার খাওয়ার মতো কৃষ্ণনগরের সুবিখ্যাত কৃষ্ণ বসুর স্পেশাল।
এখানে দাম লেখা আছে।
আসুন সবাই মিলে খেয়ে দেখুন দুর্দান্ত টেস্টি আর দুর্দান্ত মুখরোচক গরম গরম টাটকা টাটকা সহদেবের স্পেশাল ঘুগনি।
দেখে থাকুন বন্ধুরা মেলা জমে উঠেছে।
যে খায় তার ভালো লাগে, আর যে খাওয়ায় তারও ভালো লাগে। তাই সবাই মিলে আসুন আর খেয়ে দেখুন আজকে সবাই মিলে সহদেবের স্পেশাল।
দেখুন বন্ধুরা খাবারের দোকান।
মনের মতো ছোট্ট খাবার টিফিন কলিজাকে এই স্টলেতেই।
দেখুন বন্ধুরা বিগ বাজার। দেখুন বন্ধুরা,
আপনি লাকি কুপনটি চেয়ে নেবেন, যার উপর আপনার নাম এবং ফোন নাম্বার লিখে সিটি বিগ বাজারের কৃষ্ণনগর শহরের শ্রেষ্ঠ স্বর্ণ অলংকার প্রস্তুতকারক সংস্থা অঞ্জলি জুয়েলার্স।
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা মেলা জমে উঠেছে।
অঞ্জলি জুয়েলার্স কৃষ্ণনগর শহরের একটি প্রতিষ্ঠিত স্বর্ণশিল্প ব্যবসায়ী অঞ্জলি জুয়েলার্স। দ্বিতীয় পুরস্কার দিচ্ছেন সিটি বিগ বাজার। তৃতীয় পুরস্কার দিচ্ছেন আর কে ব্যাগ এবং আর কে ডালা।
বন্ধুরা দেখতে থাকুন।
চতুর্থ পুরস্কার দিচ্ছেন সাই ব্যাগ সেন্টার, যার স্টলটি রয়েছে।
অবশ্যই লাকি কুপনটি চেয়ে নেবেন, যার মধ্যে আপনার নাম এবং ফোন নাম্বার লিখে সিটি বিগ বাজারের অফিসের কাছে যে ড্রপ বক্স আছে তাতে ফেলুন।
দেখুন বন্ধুরা,
আগামী রবিবার আমাদের তৃতীয় ড্র।
দেখুন বন্ধুরা, আমরা বিগ বাজারের ভিতরে চলে এসেছি।
মনে রাখবেন, আমাদের প্রতিটি ড্র অবধি আপনার এই লাকি ড্র পুরস্কার জেতার সম্ভব সুযোগ থাকবে।
দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে জামা কাপড়ের দোকান। দেখুন বন্ধুরা, মেলা কত সুন্দর জমে উঠেছে।
নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের খেলনার সামগ্রী। হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আসুন আমাদের দোকানে নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকা। যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
7 টাকা।
মাত্র 50 টাকা, 60 টাকা।
দেখুন বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা।
275-এর পর
প্লাস্টিকের
প্লাস্টিকের নারকেল কোড়ানো
আমাদের দোকানে প্রচুর জিনিসপত্র রয়েছে, সব নাম বলা তো সম্ভব নয়, তাই পছন্দ হলে তবেই কেনাকাটা করুন।
বন্ধুরা পুরোটাই দেখতে থাকুন।
হরেক মাল মাত্র 40 টাকা, 50 টাকা এবং 60 টাকা।
মেলা এখন পুরোপুরি জমে উঠেছে।
ও দাদা, ও বৌদি, ও দিদি ভাই, কি
দেখুন বন্ধুরা, এটা ডিসকাউন্ট বাজারের আরেকটা গেট। আমরা এই গেট দিয়ে এখন ভেতরে ঢুকবো। দেখুন বন্ধুরা, পুরোটাই দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, এইমাত্র আমরা বাড়িতে এসে পৌঁছলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে Niloy Debnath Vlogs চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর শেয়ার করবেন অনেক অনেক। প্লিজ প্লিজ বন্ধুরা 500 সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি আর নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা, বাই।